ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর সন্তানটা যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হবার পর ওই সন্তানকে গোসল করায়া, কাফন পরায়া দাফন করার জন্য কবরে যখন নিয়ে যাওয়া হলো, কবরের মধ্যে রাখা হলো। রাখার পর নবী লক্ষ্য করে দেখেন ওই কবরের মধ্যে মুনকার নাকির এসে হাজির হয়ে গেছে। ওই মুনকার নাকিরকে দেখে ছোট্ট ইব্রাহিম নবীর সন্তান হয়ে ভয় পাচ্ছে, কারণ ফেরেশতাদের আকৃতি, ফেরেশতাদের চেহারা দেখলে আমি আপনিও নিজেকে স্থির রাখতে পারবো না। ঘটনা মনে পড়ে যায়, প্রত্যেকটা মানুষের মৃত্যু যন্ত্রণা, মৌতের যন্ত্রণা আছে। একদিন না একদিন প্রত্যেকটা মানুষকে মালাকুল মাউতের হাতে ধরা দিতে হবে। কিন্তু আমরা জানি মরে যাব একদিন, কিন্তু বাজান আমরা তো এটা জানি না। মৌতের যন্ত্রণাটা বড় কঠিন একটা ব্যাপার। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কোন এক রাস্তা দিয়ে যেতে যেতে চোখের সামনে একটা কবরস্থান পড়ে গেল। একটা কবরের পাশে দাঁড়াইয়া নবী কবরবাসীকে লক্ষ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে মাটি ভাগ হয়ে গেল। ওই কবর থেকে বিশাল একজন জোয়ান একটা ছেলে দাঁড়িয়ে গেল। ডাক দিয়ে বলেন, আঙ্কেল, ও চাচা যান, আপনার নাম ঈসা রুহুল্লাহ, আমি আপনাকে চিনি। আল্লাহর নবী বলে, বাবারে, তোমার মৃত্যু হয়েছে হাজার হাজার বছর পূর্বে, তোমার তো আমাকে চেনার কথা নয়, কে তুমি, কি পরিচয়? বলে, চাচা যান, আমি আপনার কথা আমার বাবা নূহ আলাইহিস সালামের মুখে শুনেছি। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা নাবিয়িনা মুহাম্মদ।
বাহাতে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ।
আমি জীবনে একবার মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, প্রিয় নবীর রওজায় গিয়ে সালাম জানাবো, সালাম জানাবো, সালাম জানাবো, প্রিয় নবীর রওজায় গিয়ে সালাম জানাবো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এবার বিশাল জোয়ান লোকটা দাঁড়িয়ে বলে, আমি আপনারে চিনি। ঈসা নবী বলে, কেমনে চেনো তুমি আমারে? বলে, আমার বাবা নূহ পয়গম্বরের কাছে আপনার নাম শুনেছি। কয়, কি শুনেছো বাবা? আমার বাবা নূহ আলাইহিস সালাম বলেছিল, বেটা শাম, তুমি মৃত্যুবরণ করার পর এই কবরের পাশ দিয়ে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যাবে, আর আল্লাহর হুকুমে তোমাকে আবার পুনরায় জিন্দা করবে। এবার শামকে ডেকে নবী বলেন, তুমি তো জিন্দা হয়েছে, এবার উঠে এসো। বলে, উঠে আসার পর কি করব? ঘর সংসার আবার তুমি শুরু করবে। নূহ নবীর সন্তান ডাকতে বলে, চাচা যান, ঘর সংসার করার পর আমার কি আবার মৃত্যু হবে? বলে, হ্যাঁ, তোমার দ্বিতীয়বার মৃত্যু হবে। এবার নূহ আলাইহিস সালামের সন্তান ডাক দিয়ে বলে, চাচা যান, আজ থেকে হাজার হাজার বছর আগে মালাকুল মাউত আমার যেভাবে জানটা বের করেছিল, আমি জোয়ান ছিলাম, আমার চুল কাঁচা ছিল, দাড়িগুলো কাঁচা ছিল। মৌতের যন্ত্রণার কারণে আমার কবরের মধ্যে যাওয়ার পর আমার কাঁচা চুল, কাঁচা দাড়িগুলো সাদা হয়ে গেছে। ও চাচা যান, আপনি দোয়া করে দেন, আমি যেখানে ছিলাম ওইখানেই ভালো আছি। আমি দ্বিতীয়বার মৃত্যুর যন্ত্রণা পাওয়ার জন্য আর দুনিয়াতে যেতে চাই না। এই মৌতের যন্ত্রণা একদিন আপনাকে আমাকে নিতে হবে কি হবে না? আজকে আমি খাস করে দোয়া করব, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটা কবজ করার জন্য মালাকুল মউত যখন আসলো, কথাবার্তা হয়ে গেল। নবী বললেন, আজরাইল রে, এবার তুমি আমার জানটা কবজ করতে পারো। মালাকুল মউত আল্লাহর নবীর অনুমতি নিয়া তার হাতটা যখন নবীজির সিনার উপরে লাগাইল, নবীজির সিনার উপর হাতটা রাখার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে নবী বলে, আজরাইল, তুমি এত নিষ্ঠুর, এত পাষাণ, এটা তো আমার জানা ছিল না। হযরতে মালাকুল মউত বলে, নবীজি কি বেয়াদবি করলাম আপনার সাথে, ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ নবী বলে, মালাকুল মাউত, আমার মনে হয় আমার বুকের উপর আল্লাহর উহুদ পাহাড়টা নিয়ে এসে চাপিয়ে দিয়েছো তুমি, আমার খুব কষ্ট হচ্ছে রে আজরাইল। এমন সময় মালাকুল মউত ডেকে বলে, ও নবীজি, বেয়াদবি মাফ করবেন, সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো আত্মা আমি বের করেছি, তার মধ্যে আপনার জানটা এত আসানির সাথে বের করার চেষ্টা করছি, এত সাবধানের সাথে আপনার জানটা কবজ করার চেষ্টা করছি নবী, আমি তো কোনো কষ্ট দেই নাই, কেবলমাত্র আমার ডান হাতখানা আপনার বুকের উপর রেখেছি। আল্লাহ নবী ডাকতে বলে, এ আজরাইল, তোমার ডান হাত আমার বুকের উপর রাখার পর আমার যে কষ্ট আরম্ভ হয়ে গেছে, মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপর তুমি চাপিয়ে দিয়েছো। তাহলে বলো বলো, আমার কমজোরি দুর্বল উম্মত যারা হবে তাদের জানটা কবজ করার সময় তুমি কি করবা? হযরতে মালাকুল মাউতের হাতটা ধরে আল্লাহর নবী কান্না আরম্ভ করে দিল। এমন সময় মালাকুল মাউত বলে, ইয়া নবিউল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, হুজুর আপনি শান্ত হন, আমি আজরাইল আলাইহিস সালাম কথা দিতেছি, একটা ছোট্ট আমল বলে দেই। ওই আমলটা হলো আপনার যে সমস্ত উম্মত উম্মতিরা পাঞ্জেগানা নামাজ আদায় করার পর, ফরজ নামাজ আদায় করার পর আপনার উপরে 11 বার করে দরুদ শরীফ পড়বে আর একবার করে আয়াতুল কুরসির আমল করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের জানটা আমি এত আহসানের সাথে বের করব, মার স্তনে বোটা টানতে টানতে চুষতে চুষতে সন্তান যেরকম ঘুমিয়ে যায়, মা তার স্তনটা বের করে নাই, সন্তান ঘুমের ঢলে বুঝতে পারে না। আল্লাহর জান্নাতের ছবি আমি ওদের সামনে যখন ধরবো, আল্লাহর জান্নাতের ছবি দেখার সঙ্গে সঙ্গে এই আমলকারী উম্মত উম্মতের আত্মাটা কাছে চলে আসবে, খুব করে ধরে নেব, ওদের কষ্ট পেতে দেব না। এই আমলটা যদি আপনার উম্মত উম্মতি করে, বাজান রে, এই আমল করা কি খুব একটা কঠিন আমাদের জন্য? মউতের যন্ত্রণা হবে না, কবরের মধ্যে আযাব হবে প্রত্যেকটা মানুষের। আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ কোরআন শরীফের 29 পারার প্রথম নাম্বার সূরা, সূরা মুলক, যে সূরার থেকে আমি আজকে আলোচনা করলাম, সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত উম্মতি যদি প্রতিদিন শোবার আগে একবার করে সূরা মুলকের তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তি মারা যাবার পর আল্লাহর কসম ওর কবরে কোন রকম আযাব হবে না।
তাহলে কয়টা আমলের কথা বললাম ভাই? একটা দরুদ শরীফ, আর একটা আয়াতুল কুরসি, আর একটা হচ্ছে সূরা মুলক তেলাওয়াত করতে হবে। যারা পারেন তারা কোরআন পড়তে পারেন, করবেন। যারা পারেন না মোবাইলে রেকর্ড করে নিয়ে শোবার সময় অন্তত মোবাইলের রেকর্ডটা শুনে শুনে ঘুমাবেন, পারবেন কিনা? এবার আসেন, মা বাবা কবরে আছে রে বাজান আমাদের, আছে কি নাই? মা বাবা কবরে শুয়ে আছে। একটা উদাহরণ দেই আমি। আমাদের পাশে একটা বড় বিল আছে, রৌল বিল। কি বিল? এই রৌল বিলে বছরে 2 দিন 3 দিন মাছ মারা লাগে, লাগে কি লাগে না? রৌল বিলে আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ কেউ ঠেলা জালি, কেউ খেউজাল, কেউ পলনি, আমরা মাছ মারার জন্য যাই, যাই না? ভাইরা আমার, আপনার বাড়ির ছেলেটা একবার বাড়ির মধ্যে যায়, আবার রাস্তায় আসে, দেখি তো আব্বা আসতেছে কিনা। হঠাৎ করে এক পরিচিত গ্রামের মানুষের সঙ্গে দেখা হয়, তখন জিজ্ঞাসা করে, আমার আব্বা সঙ্গে কি দেখা হয়েছে আপনার? বলে, গেদারে তোর আব্বা অনেকগুলো মাছ, বড় বড় মাছ পাইছে। ওই সন্তান খুশি হয়ে মায়ের কাছে খবরটা নিয়ে যায় কি যায় না? আমার বাজান বোয়ালমারি দিগর, বোয়ালমারি গ্রামের বৃহত্তর কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিল। এই মাহফিল আজকে যখন শুরু হয়ে গেছে, বোয়ালমারির গোরস্থানের মধ্যে আত্মাগুলো উঠে ঈদের মতো আনন্দ করেছে। ওরা সে আছে, আমার সোনার মালিক, সোনার বেটা, আমার নাতি আমার প্রতি দেখি আমার জন্য কি করে। এই জন্য মৃত্যু মা বাবার জন্য, দাদা দাদি নানা নানির জন্য, বেটা বেটির জন্য, আমার মা বোনেরা, ভাই ও বাবাজিরা, অল্প সময়ের মধ্যে কে কি দান করতে পারেন একটু দান করেন। আমি গুনাহগার মানুষ, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব। আসুন আসুন বাজান, কেউ দেরি করবেন না। আল্লাহর হস্তে আল্লাহর ঘরের জন্য যে যা পারেন একটু দানের হাতটা বাড়ান। আল্লাহ নবী বলেন, যেনারা দান করে ওনারা হচ্ছে হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়। এই জন্য বাজান, মা বাবার জন্য আল্লাহর হস্তে আসো বাবা, দোয়া করা হবে। নারে তাকবীর। আমার আব্দুল তালেব দুলা ভাই, তালেব দুলা ভাই 100 খান টাকা বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ।
মারহাবা।
জনাব নুরুল ইসলাম 1000 খান টাকা বলেন মারহাবা, নারে তাকবীর, জনাব নুরুল ইসলাম, নুরুল ইসলাম 1000 খান টাকা বলেন মারহাবা,
মারহাবা। আল্লাহু আকবার। মারহাবা।